বিশাল tasty.
Yummy breakfast.
Hey everyone, আমি সোমা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা হেলদি রেসিপির ব্লগ। আর এই রেসিপিটা কিন্তু দারুণ একটা রেসিপি, ওটসের একটা ডায়েট রেসিপি। তোমরা কম বেশি এখন সকলেই ওটস খাও, বাট ওটস খেতে কিন্তু কেউ ভালোবাসে না। তবে আমার বাড়িতে কিন্তু এইভাবে ওটস খেতে সবাই ভালোবাসে। উইকে অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন ব্রেকফাস্টে কিন্তু আমরা এই ওটসের রেসিপিটাই খেয়ে থাকি। তো চলো তোমাদের বলি, লাগছে হচ্ছে dry fruits, oats, chia seeds and fruit. এটা কিন্তু খুবই ইজি বানানো আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ওভারনাইট ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু সোক করতে হবে রুম টেম্পারেচারের জল দিয়ে, যেটা তোমরা গরমকালে কিন্তু ফ্রিজেও রাখতে পারো। চিয়া সিডসটাও কিন্তু ভিজিয়ে রাখতে হবে ওভারনাইট। আর ওভারনাইট যেটা ভিজিয়ে রাখতে হবে মিল্কে, সেটা হলো ওটস। ব্যানানা, অ্যাপেল দুটোই নিতে পারো কিংবা যে কোনো একটাও নিতে পারো। ওভারনাইট সোক করার পরে morning breakfast বানানোর জন্য কিন্তু তোমাদের সমস্ত ড্রাই ফ্রুটসগুলোর যে স্কিনগুলো ওগুলোকে রিমুভ করে ফেলতে হবে, যেমন অ্যালমন্ড, পিস্তা এগুলো। তারপরে সমস্ত ড্রাই ফ্রুটসগুলোকে কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে গ্রাইন্ডারে। তারপরে ছোট ছোট করে ফ্রুটসগুলো কেটে নিয়ে সেগুলোও কিন্তু তোমরা গ্রাইন্ড করে নেবে। দেন কিন্তু মিল্কে সোক করা যে ওটসটা সেটাও কিন্তু গ্রাইন্ড করে নিতে হবে। তোমরা যে কয় গ্লাস বানাতে চাও, মানে কোয়ান্টিটিতে যতটা খেতে চাও ওটস ফ্রুট মিল্কশেকটা তোমরা কোয়ান্টিটিটা নিজের আন্দাজ করে বানিয়ে নেবে। আমরা যেমন এটাই ব্রেকফাস্টে করি চারজন, তো সেই অনুযায়ী নিয়ে নিই, মোটামুটি 1.5 থেকে 2 গ্লাস করে কিন্তু আমরা খেয়ে নিই। আমাদের কিন্তু এই হেলথ ড্রিঙ্কটা নেওয়ার পরে ব্রেকফাস্টে আর কিছুই সেভাবে করতে হয় না। আর মাঝখানে যদি তোমরা মনে করো তোমরা কিছু ফ্রুটস কিন্তু খেয়ে নিতে পারো। তবে বেশিরভাগ সময় দেখবে তোমরা যে এই হেলথ ড্রিঙ্কটা খাওয়ার পরে কিন্তু একদমই খিদে সেভাবে পায় না, অনেকক্ষণ স্টে করে কিন্তু। দেন এই পুরো মিক্সচারটা গ্রাইন্ড করে কিন্তু নর্মাল মিল্কের সাথে মিলিয়ে দেবে তোমরা। তারপরে চিয়া সিডসগুলো যে ভিজানো থাকবে সেগুলো একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে গ্লাসে সার্ভ করে দেবে। কোনো অ্যাডেড সুগার কিন্তু দেবে না, কারণ এর মধ্যে ডেটস মানে খেজুর রয়েছে, এমনি এটা মিষ্টি হবে আর সমস্ত ড্রাই ফ্রুটস রয়েছে, খেতে কিন্তু এটা ভীষণই টেস্টি, সাথে হেলদি তো বটেই। উইন্টার সামার সব টাইমে কিন্তু তোমরা এই শেকটা খেতে পারো, বিশেষ করে গরমকালে তো খুবই ভালো। তবে মিল্কটা যখন অ্যাড করবে মিল্কটা জানি চিল্ড থাকে।
বিশাল টেস্টি।
কেমন একটু বল?
Yummy breakfast. Tasty, tasty breakfast.